আসসালামু আলাইকুম, আমি Lakhi blogger. তো আজকে সকাল সকাল হাঁটতে গিয়ে অনেকগুলো বাজার নিয়ে এসেছি। এখানে ছিল পাতাকপি, শসা, তারপরে ছিল কাঁচামরিচ, টমেটো, আর অনেক কিছু ছিল সাথে, নানান তরকারি, সবজি এগুলো নিয়ে এসেছে। তারপরে তো দেখতে পাচ্ছেন। তো এগুলো একটু সব কিছু একটু বের করে নেবে, বের করার পরে সব কিছু যেগুলো রান্না করবে তার জন্য রেখে দেবো, আর বাকি কিছু আমি ফ্রিজে রেখে দেব। তো এখানে পটলও ছিল, লেবু ছিল, সবজি ছিল। তারপর এর পাকে আমি রান্নার কাজে চলে গেলাম। এখানে আবার বট নিয়ে এসেছে। তো বটগুলোকে ছোট ছোট করে টুকরো করে একটু সিদ্ধ করে নিব, সিদ্ধ করে টুকরো টুকরো করে কেটে নেব। এইদিকে আমাদের দুপুরবেলা খাবার জন্য মুরগির মাংস রান্না করেছে, তা হয়ে গেছে। তারপরে এই পাশে যে বাজারগুলো নিয়ে এসেছে সেগুলো ফ্রিজে একটু সুন্দরভাবে গুছিয়ে নিয়েছে। এখানে বটগুলো গরম পানিতে দিয়ে এখন ভাপানো হয়ে গেছে, এখন নামিয়ে নিব একটা ট্রেতে। তারপর একটু ছোট ছোট টুকরো করে নেব আমি। এগুলো করার পর আমাদের সব কিছু দুপুরের খাবার টাবার সব কিছু হয়ে গেছে। তারপরে এখানে বিকালের একটু হালকা পাতলা নাস্তা করব, তার জন্য পাকোড়া বানিয়ে নিয়েছে আমার আম্মু পাতা দিয়ে। আর এটা অনেক খেতে অনেক মজা ছিল। বিকেলে হালকা একটু নাস্তা করব, তার জন্য। খেতে তো মুচমুচে কুচমুচে ছিল। এপাশে আপনারা আমার ভিডিওতে লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তাহলে আজ আসি, চলো, টাটা, আল্লাহ হাফিজ।